ভারতীয় ক্রিকেট দলের এক সময়ের নির্ভরযোগ্য ক্রিকেটার Shreyas Iyer রীতিমতো অস্বস্তিতে পড়েছেন। তিনি টেস্ট দল থেকে ইতিমধ্যেই বাদ হয়ে গিয়েছেন। তার কামব্যাক করার একটি সুযোগ ছিল দলিপ ট্রফি ক্রিকেটে, কিন্তু দলিপ ট্রফি ক্রিকেটে চারটি ইনিংসে মাত্র একশো চার রান করায় তার আসার সম্ভাবনা প্রায় অনিশ্চিত হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড Shreyas আয়ারকে জানিয়ে দিয়েছেন তাকে যোগ্যতা প্রমাণ করে দলে আসতে হবে, অন্যথায় নয়। উল্লেখযোগ্য, Shreyas আয়ারের বদলি হিসেবে ধ্রুব জুরেল এবং সরফরাজ খান কিন্তু যথারীতি ভালো খেলে চলেছেন। সেই কারণে Shreyas Iyer আরও সমস্যায় পড়েছেন। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড সাফ জানিয়ে দিয়েছে Shreyas আয়ারকে ফর্মে ফেরার জন্যে ডোমেস্টিক ক্রিকেটে ভালো ফল করতে হবে। দলিপ ট্রফিতে তিনি ব্যর্থ হয়েছেন, চারটি ইনিংসে মাত্র একশো চার রান সংগ্রহ। পরবর্তী ডোমেস্টিক ক্রিকেটে তিনি কি ভালো করবেন, এই প্রশ্নের দিকে তাকিয়ে সবাই। Shreyas Iyer কিন্তু ইতিমধ্যেই রীতিমতো অনিশ্চিত হয়ে গেলেন ভারতীয় দলের জন্য। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.